নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে একটা স্ন্যাক্স রেসিপি। ইঁচড় আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে স্ন্যাক্স রেসিপিটা করেছি। এই রেসিপিটা করার জন্য কি কি উপকরণ লাগবে চলুন আপনাদের সাথে পুরো রেসিপিটাকে এবার একে একে শেয়ার করি। নিয়ে নিয়েছি হচ্ছে আমি এঁচড়। এঁচড়টাকে হচ্ছে বয়েল করে নিয়েছিলাম। এবার এই বয়েল করা এঁচড়গুলোকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আমি হচ্ছে এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে হাতেও কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম এক টুকরো আদা। কাঁচা লঙ্কাটা ঝাল যে যেরকম পছন্দ করেন ওরকম দেবেন। আর এদিকে হচ্ছে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে রাফলি একটা চপ করে নেব। একদম ফাইন চপ করবেন না, এরকম হচ্ছে একটু মোটা মোটা করে পেঁয়াজটাকে কাটবেন, যাতে হচ্ছে চপটা যখন মুখে দেবেন তাহলে হচ্ছে পেঁয়াজটাও হচ্ছে মুখে পড়বে, সে খেতে হচ্ছে খেতে এটা খুব ভালো লাগবে। আর তার সাথে নিয়েছি কিছুটা ধনে পাতা। এবার মিক্সিতে বেটে নেওয়া হচ্ছে এঁচোড়, আর তার সাথে ছিল কাঁচা লঙ্কা আর আদা, সেটা নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা আলু। আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুটাকে যদি স্কিপ করতে চান সেক্ষেত্রে আলুটাকে কিন্তু স্কিপ করেও যেতে পারেন, সম্পূর্ণ ইঁচড় দিয়েও এই রেসিপিটা আপনারা করতে পারেন। এবার দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকে দিয়ে তার সাথে আমি দিয়ে দেব হচ্ছে ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এক চামচ, ছোটো এক চামচ হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা। রসুন আর পেঁয়াজ বাটা দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোটো এক চামচ চিকেন কারি মশলা। চিকেন কারি মশলা যেটা রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা, আপনারা চিকেন কারি মশলার পরিবর্তে কিন্তু গরম মশলাও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেওয়া। তার সাথে আমি সামান্য একটু বেসন দিয়েছিলাম যাতে হচ্ছে মাখার এটা হচ্ছে মানে টাইট মতন হয়। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে সবকটা উপকরণ ভালো করে মাখা হয়েছে এরকম করে এটাকে মেখে নিতে হবে। আর তার সাথে সামান্য হচ্ছে হলুদ, হলুদটা দিয়ে এটা ভালো করে সব উপকরণগুলোকে এবার আমি মেখে নেব। ভালো করে এগুলোকে মেখে নিয়ে এবার হচ্ছে এগুলোকে একটা চপের আকারে তৈরি করে নেব। আমি এর মাঝখানে হচ্ছে একটা চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছ কুচিও দিতে পারেন। আমি যেভাবে করছি আপনাদের সাথে সেভাবে আর কি শেয়ার করলাম। এই চিংড়ি মাছটাকে দিয়ে মাঝখানে চিংড়ি মাছটাকে দিয়ে এটাকে ভালো করে কোটিং করে নেব। আর শেপটা হচ্ছে যে যেরকম পছন্দ সেরকম করে শেপ তৈরি করে নেবেন।
দেখুন একে একে আমার সব চপগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার এটা ভাজার জন্য একটা হচ্ছে ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য হচ্ছে একটা প্লেটের মধ্যে আমি তিন চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে কিন্তু এটাকে স্কিপ করেও যেতে পারেন। এবার জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারটা ভালো করে গোলানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন মতন সাদা তেল। সাদা তেল দিয়ে ব্যাটারটাকে একটু ভালো করে মিক্স করে নিন। এবার এদিকে নিয়ে নিচ্ছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তেলটাকে হচ্ছে গরম করতে দেবো, আর এদিকে হচ্ছে ব্যাটারটাকে ভালো করে তেলের সাথে মিক্সড করে নেব। এবার তৈরি করা চপগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে কোটিং করে নেব। এবার এটাকে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ডিপ ফ্রাই করে নেবো। ডিপ এখন চপগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ডিপ ফ্রাই করবেন। লো টু মিডিয়াম ফ্লেমে ডিপ ফ্রাই করলেই রেডি হয়ে যাবে আমাদের ইচড় চিংড়ির চপ। আর সবাইকে আরেকবার বলছি, কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে আপনাদের কাছে হচ্ছে নোটিফিকেশান চলে যায়। এবার এটাকে হচ্ছে সস আর হচ্ছে কাসুন্দি দিয়ে আমি পরিবেশন করেছি। আপনারা যেরকম পছন্দ সেরকম উপকরণ দিয়ে এটাকে পরিবেশন করুন। চলুন আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।